42K বাজেটের ভিতরে পাওয়া যাবে Redmi Note 15 Pro Plus এই ফোনটি। রিসেন্টলি কিন্তু রেডমি তাদের Note 15 সিরিজের বেশ কয়েকটি ফোন লঞ্চ করে দিয়েছে, যা ইতিমধ্যে আমাদের চ্যানেলে দুইটি ভিডিও আপলোড করা হয়ে গিয়েছে। আর আজকে আমরা কথা বলছিলাম Redmi Note 15 Pro Plus এই ফোনটি নিয়ে। আজকের ভিডিওতে মূলত এই ফোনটির ফুল স্পেক সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমে চলুন ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলি। এই ফোনটির ডিসপ্লেতে 6.83 ইঞ্চিসের অ্যামোলেড ডিসপ্লে থাকছে, যেখানে 68 বিলিয়ন কালার সাপোর্ট করছে এবং 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে। এছাড়াও এই ডিসপ্লেতে 3840 হার্জের PWM থাকছে, HDR10+ এবং ডলবি ভিশনের সাপোর্ট তো থাকছেই। ডিরেক্ট সানলাইটে এই ফোনটির ডিসপ্লে দেখার জন্য 3200 নিটসের পিক ব্রাইটনেসও থাকছে। আর এই ফোনটি স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 84.8%। ফোনটিতে কন্টেন্ট ওয়াচিং এর জন্য রেজলিউশন হিসেবে থাকছে 1220 × 2772 পিক্সেল, পিক্সেল ডেন্সিটি 443 PPI। আর এই ডিসপ্লেকে প্রোটেকশন করছে Xiaomi Dragon Crystal Glass। ধুলাবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য এই ফোনটিতে IP68 এবং IP69 এর মতো রেটিং থাকছে। আর ফোনটির ওয়েট হচ্ছে 211 গ্রাম এবং থিকনেস হচ্ছে 7.9 millimetre. Out of the box Android 15-এর সাথে অপারেটিং সিস্টেম হিসেবে থাকবে HyperOS 2। ফোনটি চিপসেট হিসেবে থাকবে Qualcomm Snapdragon 7s Gen 4, যেটি 4 ন্যানোমিটারের আর্কিটেক্টে বিল্ড করা। এছাড়াও ফোনটিতে 8 কোর CPU থাকবে, যেখানে 1 into 2.8 gigahertz Cortex A720, 3 into 2.4 gigahertz Cortex A720 এবং 4 into 1.8 gigahertz Cortex A520 থাকছে। আর ফোনটিতে GPU হিসেবে থাকছে Adreno 810। তিনটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে Redmi Note 15 Pro Plus এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 12 GB RAM 256 GB ROM থেকে। এছাড়াও 12 GB RAM 512 GB ROM এবং 16 GB RAM 1 TB ROM। এই ফোনটিতে ডুয়েল ন্যানো সিম কার্ড স্লট থাকলেও নেই কোনো SD card memory ব্যবহার করার জন্য আলাদা স্লট, অর্থাৎ এই ফোনটিতে মেমোরি কার্ড ব্যবহার করা যাবে না। ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেটআপ থাকলেও মেন ক্যামেরাতে থাকছে 50 মেগাপিক্সেলের 1.6 অ্যাপারচারের একটি ক্যামেরা উইথ OIS, আর এই ক্যামেরাতে 1.6 অ্যাপারচার থাকছে। এছাড়াও এই ফোনটিতে 50 মেগাপিক্সেলের টেলিফোটো জুম লেন্স থাকছে, যেটি দিয়ে 2.5x optical zoom করা যাবে। তার সাথে 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটারও থাকছে, যেটি দিয়ে 112 ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তোলা যাবে। LED flash, HDR এবং প্যানোরামা থাকছে এই ক্যামেরার ফিচার। আর এই ফোনটি দিয়ে সর্বোচ্চ 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করা যাবে আর 1080p 120 FPS এ ভিডিও রেকর্ড করা যাবে। আর এই ক্যামেরাতে জাইরো EIS এবং OIS এরও সাপোর্ট থাকছে। আর এই ফোনটি দিয়ে সেলফি তোলার জন্য 32 মেগাপিক্সেলের একটি ক্যামেরা থাকছে। আর এই ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 1080p 60 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। 3.5 millimetre headphone Jack না থাকলেও এই ফোনটিতে রয়েছে ডলবি অ্যাটমসের dual stereo speaker, WiFi version 6 এবং ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্টের সাথে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকবে 5.4 এবং এই ফোনটিতে NFC সাপোর্টও থাকছে। ফোনটি আনলক করার জন্য under display optical fingerprint sensor থাকছে। আমার কাছে মনে হয়েছে এখানে অপটিক্যাল না দিয়ে আলট্রাসনিক দিলে ভালো হতো। যাই হোক, এছাড়াও এই ফোনটিতে accelerometer sensor, gyro sensor, compass sensor, proximity sensor থাকছে। আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য কিন্তু 7000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারিও থাকছে। এই ফোনটিকে চার্জ করার জন্য 90 ওয়াটের একটি চার্জার থাকছে। আর এই ফোনটিকে পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করার জন্য এই ফোনটিতে কিন্তু 22.5 ওয়াটের রিভার্স ওয়্যার চার্জিং সিস্টেমটাও থাকছে।
তবে এই ফোনটিতে বাইপাস চার্জিং সিস্টেমটা দিলে আরও ভালো হতো। বেশ কয়েকটি কালার ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন Xiaomi Redmi Note 15 Pro Plus এই ফোনটি। সো এই ছিল আজকের এই ভিডিওর। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।